Global Business Television. Connect your business to the world.
Global N R B Bangladeshi non residents অনেকেই খুব ভালো জায়গায় এগুলোতে আছে এবং অনেক ধরনের নলেজ আছে আমাদের, এগুলোকে কানেক্ট করতে পারাটা একটা অনেক বড় achievement. I would definitely appreciate that. এটাকে আরও সামনে নেওয়ার জন্য এখন গভর্নমেন্টকে ফ্রেন্ডলি হতে হবে, গভর্নমেন্টকে তাদেরকে বুঝতে হবে গ্লোবাল এনআরবিরা কি চায়, তারা কি কোন এনভায়রনমেন্ট থেকে কিভাবে কি নলেজটা নিয়ে কি বেনিফিট বাংলাদেশকে দিতে পারে, এটা বোঝার জন্য আপনি জিনিস বোঝার জন্য তো বেসিক ধারণাটা আপনার থাকতে হবে। ওই জায়গাটায় আমার ট্রেনিং করতে হবে, আমাকে বুঝতে হবে, আমার তার সাথে একটা ইন্ডাস্ট্রিতে তাকে লিঙ্ক করানো অথবা তার সময়টা, তার একটা একটা ইনভেস্টমেন্ট আমি যদি বাংলাদেশে অ্যাট্রাক্ট করতে চাই, তাকে কত সহজভাবে আমি সেই সার্ভিসটা দিব, this is very important. আমরা সেটা দিতে মিজারেবলি ফেল করেছি বলে আমি মনে করি। Last twenty five thirty years আমি এগুলা বহু সেমিনারে দেখেছি যে এরা আসছে বিভিন্ন সময় বাংলাদেশ থেকে গিয়েছে, এনআরবিদের সাথে বিভিন্ন জায়গায় মিট করেছে, দেশে বিদেশে বিভিন্ন ওয়ার্কশপ হয়েছে। আইসিটির যদি বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ বলেন, কি challenge? One of the major challenge হলো আমাদের ব্রেন চলে গেছে, ব্রেন ড্রেন হয়ে গেছে। তো আমরা আপনার এনআরবির মতো একটা অর্গানাইজেশন যখন এই ব্রেনগুলোকে আবার কানেক্ট করতে পারছে, একটা চেষ্টার ভিতরে আছে, সেটাকে আবার রিটার্ন করা, উল্টো দিকে নিয়ে আসার যে পাথটা তৈরি করা, সেটা আমরা তৈরি করতে পারছি না। আমাদের লোকাল প্রাইভেট ইনিশিয়েটিভে কিছু কিছু হয়েছে, গভর্নমেন্ট এখান থেকে সিরিয়াসলি ইনিশিয়েটিভ নিলে হয়তোবা তারা তারা খুব ফ্রাস্ট্রেটেড হয় মাঝে মাঝে। আমি কিছু যেমন নর্থ আমেরিকায় আবিয়া ইঞ্জিনিয়ার্সদের একটা অর্গানাইজেশন, তাদের সাথে আমার বেশ কিছু ইন্টারাকশন হয়েছে।
ওরা বহুবার এসছে বাংলাদেশে, ঘুরে গিয়েছে। ওদের মুখে যেটা শুনেছি, ওরা ওদের মেইন ফ্রাস্ট্রেশন অ্যাবাউট গভর্নমেন্টকে নিয়ে, ওদের গভর্নমেন্টের সাথে যে ইন্টারাকশনটা হয়েছে সেটাতে ওরা খুব হ্যাপি না। আমি ঠিক জানি না, আমি এখানেই থাকি, আমি গভর্নমেন্টের সাথে কিছু কাজ করেছি। এই মানে কঠিন অবস্থার ভিতর দিয়ে আমরা হয়তো মানিয়ে নিয়ে আগিয়ে যাচ্ছি, বাট ওদের মতো করে এনভায়রনমেন্ট তৈরি করা is a is a quite a mega challenge of course. But ওনারাও যদি একটু বুঝতে পারে আমাদের দেশের যে limitations and all this things together. এর ভিতরে কয়েকজন কিন্তু আমি এনআরবিকে চিনি যারা রীতিমতো মানে খুব ভালো অবস্থান থেকে সব ছেড়ে টেড়ে চলে আসছে, এসে লেগে আছে, পাঁচ ছয় সাত বছর হয়ে গেছে, আস্তে আস্তে কিছু সাকসেস হয়ে এসছে। It's not very easy shortcut, but I think people are trying. Next জেনারেশনটা, এদের ছেলে মেয়েরা ডায়াসপোরা অথবা বাংলাদেশে যারা আছে, এদের অনেকেরই ছেলেমেয়েরা বাইরে থাকে, বাইরে পড়ে, নলেজেবল, দুনিয়া দেখেছে এবং ভালো জিনিসগুলা সম্পর্কে ধারণা আছে। ওই গুড থিংস, গুড প্র্যাকটিসেসগুলো যে কীভাবে এই সোসাইটিতে অ্যাডাপ্ট করা যাবে, সেখানে এঙ্গেজমেন্টটা আরও ইম্পর্টেন্ট, ওটা নিয়ে আরও ভাবা দরকার। আমার মনে হয় ওটা নিয়ে অনেকেই ভাবছে না। গ্লোবাল এনআরবি অ্যাসোসিয়েশনকে আমি রিকোয়েস্ট করবো যদি সেটা নিয়ে কাজ করা শুরু করা যায় কি না, হয়তোবা আপনারা চিন্তা করেছেন, it is very important. এই ডিসিশনগুলো অনেক বড় ডিসিশন জীবনের, যে আমি আমার ফ্যামিলি, নিজের সারা জীবন একটা জায়গার থেকে মাইগ্রেট করা। Human migration is a difficult জিনিস, খুব বিপদে পড়লে অথবা খুব বড় অপরচুনিটি না হলে মানুষ কিন্তু এটা করে না সাধারণত, এটা তো আমরা সবাই জানি। তো এন্ড অফ the day ও দেশপ্রেম থাকবে, তাই বলে দেশপ্রেমের সাথে সাথে আরও কিছু জিনিস তো মিলতে হবে তার নিজস্ব পার্সোনাল বিষয়ের সাথে, কমফোর্টের বিষয় থাকে অনেক কিছু, এক একজনের এক এক রকম থাকে। আমাদের ধরেন আপনি দশ হাজার এনআরবি যারা আপনাদের অ্যাসোসিয়েশনের সাথে আছে অথবা আপনার সাথে অ্যাটাচ, প্রত্যেকটা কেস আলাদা আলাদা, প্রত্যেকের বিষয়ে প্রত্যেকের ভালো লাগা মন্দ লাগা, সিচুয়েশন, সুবিধা অসুবিধা এক একজনের এক এক রকমের। ঠিক এরকম মাস ইনভাইট করে তারা মাস চলে আসবে আমি বিশ্বাস করি না। তবে কেউ কেউ চেষ্টা করেছে আসতে, যারা চেষ্টা করেছে তাদেরকে যদি সহযোগিতা সবাই করতে পারি আমরা, ওদের দেখা দেখি আরও কিছু লোক ইন্সপায়ার্ড হবে, বাকিরাও হয়তো চিন্তা করতে পারবে, চিন্তা করার একটা সুযোগ পাবে। ইউরোপে, কানাডায়, অস্ট্রেলিয়াতে বহু সিটিজেন্সরা ওখানে মাইগ্রেট করেছে, ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশনেরও অনেকে খুব ভালো করছে। তবে আমি আমরা যে ইনফ্রাস্ট্রাকচারের কথা বললাম সেই ইনফ্রাস্ট্রাকচারগুলা দেশে পার্মানেন্টলি মাইগ্রেট করে হোক অথবা বিদেশে থেকে হোক, পার্শিয়ালিও শুরু করতে পারে। আমি আপনাকে ওইটুকু বলতে পারি যে আপনার যারা মেম্বার আছে সবাইকে, তারা যদি চায় আমাদের অর্গানাইজেশনের সাথে ক্লোজলি ডিফারেন্ট কোনো বিষয়ে কাজ করতে, কোনো কিছু রিসার্চ ডেভেলপমেন্ট অর কোনো পাইলটিং করতে কোনো প্রজেক্টের, we are always very happy to do that. আমরা ক্লাউডে স্পেস দেওয়া, ভার্চুয়াল অফিস তৈরি করে দেওয়া থেকে শুরু করে আমাদের টিমে কোম্পানি রেজিস্ট্রেশন অ্যান্ড আদার্স কিছু সার্ভিসও আমরা দেওয়ার চিন্তা ভাবনা করেছি, বিশেষ করে হাইটেক পার্কে যারা আসতে চায় তাদের জন্য, যে আপনার তার শুরুটা যেন একটু ইকোনমিক করা যায়, এই জন্য আমাদের যেটুকু এক্সপেরিয়েন্স আছে, আমাদের যে ছেলেরা আছে তারা ওই সাপোর্ট সার্ভিসগুলো লিগেল অ্যান্ড কিছু রেগুলেটরি সাপোর্ট টাপোর্ট দেওয়ার চেষ্টা করছি।
Powered by Global N R B Chamber. Connect your business to the world.